গোয়েন্দা মেহুল একটি মুদি দোকান থেকে ফোন কল পেয়েছেন যে তাদের দোকানে নিয়মিত চুরি হচ্ছে। আজও সেই দোকানে চুরি হয়েছে, কিন্তু সেই দোকানের কর্মচারীরা সেই চোরকে ধরতে সক্ষম হয়নি। মেহুল সঙ্গে সঙ্গে সেই দোকানে গিয়ে পৌঁছালেন। তিনি সেই দোকানে চুরি হওয়ার আগের এবং পরের সিসিটিভি ফুটেজগুলি ভালো করে দেখতে লাগলেন। এখন আপনি কি এই দুটি ফুটেজ দেখে বলতে পারবেন যে এই দোকান থেকে মোট কটি জিনিস চুরি হয়েছে? ছটি, পাঁচটি, সাতটি না দুটি? এই দোকান থেকে মোট ছটি জিনিস চুরি হয়েছে। মেহুল তারপরে চুরির আগের চার দিনের সিসিটিভি ফুটেজগুলি ভালো করে পরীক্ষা করতে লাগলেন। এটি প্রথম দিন সোমবার, এটি দ্বিতীয় দিন মঙ্গলবার, এটি তৃতীয় দিন বুধবার ও এটি চতুর্থ দিন বৃহস্পতিবার। এখন আপনি কি এই বিগত চার দিনের ফুটেজগুলি দেখে বলতে পারবেন যে সেই চোরকে এই এ বাচ্চাটি, বি ব্যক্তি, সি ব্যক্তি না ডি মহিলাটি না ই মহিলাটি? এই সি প্রতিবন্ধী ব্যক্তিটি সোমবার ডান পায়ে এবং মঙ্গলবার বাম পায়ে প্লাস্টার করে এসেছে এবং বুধ ও বৃহস্পতিবার আবার তিনি প্লাস্টারটি পা বদল করেছেন। সুতরাং এনার পা ভাঙা নয়, এই প্লাস্টারটি নকল, অর্থাৎ ইনিই হলেন চোর। রন ব্যাংক থেকে বাড়ি যাওয়ার জন্য একটি গাড়ির জন্য অপেক্ষা করছিলেন। ঠিক তখনই তার সামনে একটি ভ্যান এসে তাকে অপহরণ করে নিয়ে চলে যায়। রন যখন জেগে উঠল তখন সে নিজেকে একটি বেসমেন্টে দেখতে পেল। সেই ঘরে তিনটি দরজা আছে এবং তিনটি দরজার উপরে কিছু চিত্র আঁকা আছে। রন সেই চিত্রর পাশে একটি নোট সহ একটি ঘড়িও দেখতে পেয়েছে। এই নোট এবং চিত্রগুলো দেখে আপনি কি অনুমান করতে পারেন যে রন এখান থেকে পালাবার জন্য কোন দরজাটি বেছে নেবে? এই এক নম্বর দরজা, দু নম্বর দরজা না তিন নম্বর দরজা? এই নোটেতে যে সংখ্যাগুলি লেখা আছে সেটি এই ঘড়ির অনুরূপ, আর সেই ঘড়ির অনুরূপে যে চিত্রটি আঁকা আছে সেটি এক নম্বর দরজার উপর আঁকা আছে, অর্থাৎ রন এই এক নম্বর দরজাই বেছে নেবে।